নমস্কার বন্ধুরা, সঞ্চিতা রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চিলি ফিশ বানাতে চাইছেন বাড়িতে, তাই তো? তো চিলি ফিশ বানানোর জন্য কি ইনগ্রিডিয়েন্টস আমরা ব্যবহার করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চিলি ফিশ বানিয়ে নেওয়ার জন্য আমার এখানে প্রয়োজন হয়েছে ভেটকি মাছ। আমি ভেটকি মাছের চিলি ফিশ বানিয়েছি, আপনারা চাইলে অন্য কোনো মাছ ইউজ করতে পারেন এখানে। তো আমি চিলি ফিশ বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দেখুন পেঁয়াজ, পেঁয়াজ নিয়ে নিয়েছি এরকম করে স্লাইস করে কেটে নিয়েছি ফার্স্ট। তারপর দেখুন এরকম একটা একটা করে ছাড়িয়ে নিচ্ছি। তারপর দেখুন এরকম ক্যাপসিকামগুলো কিউব করে কেটে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চির করে নিয়েছি। আর বেশ কিছুটা পরিমাণ রসুন নিয়ে নিয়েছি আর আদা নিয়ে নিয়েছি। আমার এখানে মাছের পরিমাণ তিনশো গ্রাম, তাই জন্য আমার অল্প পরিমাণে আদা রসুন লেগেছে। আর তার সাথে নিয়ে নিয়েছি এরকম করে মাঝখান থেকে ছোট ছোট করে কাটা টমেটো। টমেটোর ভিতরের যে বীজ অংশটা আমি তুলে নিয়েছি, শুধু উপরে খোলার অংশটা রেখেছি। তারপরে দেখুন আমি মাছটাকে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, নুন জলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি এবং একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর দেখুন একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি মাছটাকে। দেখুন এরকম মাছটা ছোট ছোট করে পিস করে কাটা, আপনারা যদি মনে করেন অন্য কোনোভাবে কাটতে পারেন তো কোনো অসুবিধা হবে না। আমি এরকম ছোট ছোট করে পিস করে নিয়েছি মাছটাকে। তারপরে দেখুন এই মাছের মধ্যে আমি দিয়ে দেবো বেশ কিছুটা আদা রসুন। আদা রসুন পেস্টটা এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন ব্যবহার করেছি। দেখুন আদা রসুনটা আগে পেস্ট করে নিয়েছি, আর কিছুটা আদা রসুন যেটা আগে দেখিয়েছি ওটা আমি ছোট্ট ছোট্ট করে কেটে নেব। তারপর নিয়ে নিয়েছি পরিমাণ মতো নুন, এক চা চামচ পরিমাণ মতো নুন নিয়েছি। তার সাথে নিয়েছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, কিছুটা পরিমাণে সয়া সস নিয়েছি, ওই এক চা চামচ পরিমাণের মতোই সবকটা আমি ইউজ করেছি। নেক্সট নিয়ে নিয়েছি একটা ডিম। দেখুন ডিমটাকে আমি ভালো করে ফাটিয়ে নিয়েছি। ফাটিয়ে বলতে ডিমটাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়ে তার ওই কুসুমের অংশটা নিয়ে তুলে নিয়েছি আর সাদা অংশটা দিয়ে আমি মিক্সটা করেছি। দেখুন কুসুমটা আমি উপর থেকে সুন্দরভাবে তুলে নেব। ফার্স্টে চামচ দিয়ে তো উঠতে চাইছিল না, তারপরে আমি ওরকমভাবে তুলে নিয়েছি, আলাদা একটা পাত্রে রেখে দিয়েছি, ওটা আমার আলাদা কোনো কাজে লেগে যাবে। এর সাথে ব্যবহার করেছি দু চামচ কর্নফ্লাওয়ার। এখানে যদি চাইছেন আপনারা অ্যারারুট ব্যবহার করবেন সেখানেও করতে পারেন। দেখুন আমি ভালো করে সুন্দর করে মাছের গাগুলোতে হাত বুলিয়ে বুলিয়ে মাখিয়ে নিচ্ছি। এটাকে আমি রেস্টে ছেড়ে দেবো কমপক্ষে তিরিশ মিনিট। তিরিশ মিনিট রেস্টে ছাড়লে তার সঙ্গেও যদি আমি তিরিশ মিনিট ফ্রিজে রাখতে পারি তাহলে আরও সুন্দর মাছের গাটা হয়ে যাবে এবং স্মুথ একটা ম্যারিনেট আমরা পেয়ে যাব। তো দেখুন আমি এরকমভাবে ওপর থেকে আর একবার ছড়িয়ে দিয়েছি লেবু, পাতি লেবুর রস এখানে আমি হাফ ব্যবহার করেছি। হাফ পাতি লেবুর রসটা দেখুন উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি। ফার্স্টেই মাখিনি, তার কারণ উপর থেকে ছড়িয়ে দিলে ভিতরে রসটা খুব ভালোভাবে পৌঁছায়। তো আপনারা যদি চাইছেন ফার্স্টে একদম লেবু দিতে তাহলেও কোনো ব্যাপার না, ফার্স্টেও দিয়ে দিতে পারেন মাছটাকে ধোয়ার পরই। তারপরে আমি এই অবস্থায় রেখে দেব মোটামুটি কমপক্ষে তিরিশ মিনিট ফ্রিজে রাখার পর। দেখুন আবার ফ্রিজে রাখার তিরিশ মিনিট পর দেখুন মাছের টেক্সচারটা কি সুন্দর গায়ের মধ্যে চলে এসেছে। তারপর কড়াতে আমি দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল, আপনারা ব্যবহার করতে পারেন বা সাদা তেলে ব্যবহার করতে পারেন। আমি এখানে ব্যবহার করেছি সাদা তেল। তো তার সাদা তেলটাকে দেখুন কড়াতে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে মাছগুলোকে আস্তে আস্তে ছাড়বো বলে মাছগুলোকে ছাড়ার সময় সাবধানে ছাড়তে হবে যাতে মাছগুলো ছিটকে না গায়ে পড়ে যায়। তো দেখুন আমি একটা একটা করে চামচের সাহায্যে এইভাবে বসিয়ে বসিয়ে দিচ্ছি, যেহেতু ছোটো ছোটো মাছ তো তাই জন্য একটা একটা করেই বসিয়ে দিচ্ছি, সুন্দরভাবে হয়ে যাবে। এপিট ওপিট করে নেব। আর মাছগুলোকে সাবধানে ভাজতে হবে যাতে মাছগুলো ভিতর থেকে ভেঙে না যায়। তো দেখুন আমি মাছগুলো এইভাবে সুন্দর করে ছেড়ে দিচ্ছি এবং সুন্দর করে আমি উল্টে নেব। যেহেতু ডিম দেওয়া ছিল তো এরকমভাবে মাছগুলো ফুলবে, খুব সুন্দর একটা দেখতে লাগবে। তারপর লাল লাল করে এরকমভাবে আমি ভেজে নিয়ে একটা পাত্রে তুলে নেব। আমার এখানে যেহেতু তিনশো গ্রাম মাছ, সেহেতু আমার দুবারে ভাজা হয়েছে, তো আমি ফার্স্ট বারটাই আপনাদেরকে দেখালাম। সেম এরকমভাবেই আর একবার হয়েছে, মানে সেকেন্ডবারেও এরকম লাল লাল করে আমি মাছগুলো করে আর একটা পাত্রে তুলে নিয়েছি। হ্যাঁ, এর আগে বলি মাছগুলো একদম মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে, কারণ ভিতরটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়, তার সাথে উপরটাও যাতে এরকম সুন্দর একটা কালার চলে আসে, লাল বা ব্রাউন কালার চলে আসে, সেই দিকে একবার লক্ষ্য রাখতে হবে যাতে না ভিতরে কাঁচা থেকে উপরটা পুড়ে যায়, সেই দিকটা একটুখানি আপনারা খেয়াল করবেন। তাই জন্যই মিডিয়াম টু লো ফ্লেমে মাছটা করে নেওয়া ভালো। তো দেখুন আমি এইভাবে আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, ভেজে নিয়ে আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। আচ্ছা, এখানে আর একটা কথা, ভেটকি মাছের চিলি ফিশ কে কে খেয়েছেন একবার কমেন্ট করে জানাবেন আমাকে। আর ভেটকি মাছের চিলি ফিশ যদি বাইরে খেয়ে থাকেন তাহলে এইভাবে ভেটকি মাছের চিলি ফিশ কিন্তু বাড়িতেও আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, টেস্টটা জাস্ট অসাধারণ অসাধারণ অসাধারণই হবে। তারপর ওই তেলটায় আরেকটু তেল অ্যাড করতে হয়েছে আমাকে। তার মধ্যে ওই যে রসুনটা নিয়েছিলাম, রসুনটাকে একদম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছিলাম, কুচি কুচি করে কেটে নিয়ে ওটাকে তেলের মধ্যে ফার্স্টে ছেড়ে দিলাম যাতে রসুনের একটা ফ্লেভার চলে আসে। তারপর আমি এখানে দেখুন যে পেঁয়াজগুলো ছিল ছোটো ছোটো করে কিউব করে তার গাগুলো ছাড়ানো, সেই পেঁয়াজগুলোকে আমি দিয়ে দিলাম। এরপর অ্যাড করব এখানে আমি ক্যাপসিকামগুলো। ক্যাপসিকামগুলো হালকা ফ্রাই করতে হবে, ক্যাপসিকাম আবার অনেক বেশি ফ্রাই করে দিলে তার গুণাগুণটা নষ্ট হয়ে যেতে পারে। ক্যাপসিকাম হাফ কাঁচা হাফ সিদ্ধ এরকম বেশ ভালো লাগে খেতে। তারপরে আমি এখানে অ্যাড করব ঝালের জন্য যে তিনটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম আর তার সাথে যে টমেটো নিয়েছিলাম, টমেটো আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে বেশ কিছুক্ষণ আমি ফ্রাই করে নেব। তারপর আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণে নুন। নুনটা আপনাদের স্বাদ মতো আপনারা ব্যবহার করবেন, আমি এখানে দিয়েছি এক চা চামচের মতোই। এরপর আমি অ্যাড করব এখানে কিছুটা পরিমাণে গোলমরিচ গুঁড়ো, সবই এখানে এক চা চামচ বা এক চামচ এরকম পরিমাণেই আমি সব কিছু অ্যাড করেছি। দেখুন গোলমরিচ গুঁড়োটাও অ্যাড করে নিলাম। আপনারা লাস্টেও আর একবার গোলমরিচ গুঁড়ো দিয়ে দেবেন। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলে যে কোনো চিলি আইটেমের স্বাদটা প্রচণ্ড পরিমাণে সুন্দর হয়ে যায়। তারপর এখানে দেখুন কুচো করে রাখা যে আদাটা ছিল, এই আদাটা আমি দিয়ে দিলাম। আদাটা দেওয়ার পরও বেশ কিছুক্ষণ নাড়তে চাড়তে হবে, বেশ দু মিনিটের ধরে আপনারা নাড়বেন। দু মিনিট পরে আপনার এখানে জল দিয়ে দেবেন। আমি এখানে এক কাপ পরিমাণে জল ইউজ করেছি।
আর আপনারা যদি চাইছেন আদাটা আগে দেবেন, আগে দিতেই পারেন, কিন্তু আদা আগে দিলে তিতো হয়ে যাওয়ার ভয় থাকে, তো তাই জন্য আমি একটুখানি পরেই দিয়ে দিলাম। জলটা দেওয়ার কিছুক্ষণ আগে মাত্রই আমি দিলাম। একটা কাপের মধ্যে এখানে আমি তিন রকম সস নিয়েছি, টমেটো, চিলি আর হচ্ছে ব্ল্যাক সয়া নিয়ে একসাথে ভালো করে মিক্স করে নিয়ে আমি ওই গ্রেভিটার মধ্যেই দিয়ে দেবো। গ্রেভিটা যাতে আরও ঠিক হয়, এখানে আপনারা চাইলে কর্নফ্লাওয়ার অল্প পরিমাণে ইউজ করতে। তারপর ভালো করে আমি এখানে নেড়ে ছেড়ে নিয়ে একটুখানি যেগুলো সিদ্ধ হয়ে যাবে সবজি, সেই অবস্থাতে আমি এখানে ওই মাছগুলো যেগুলো ছিল ওই ভাজা মাছ, ভাজা মাছগুলো এখানে আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপর বেশ কিছুক্ষণ মানে দু মিনিট নাড়াচাড়া করতে হবে। এখানে অ্যাড করতে হবে, তার আগে মাছগুলো দেওয়ার আগে এখানে আমি অ্যাড করব দু চা চামচ চিনি। তার মাঝখানে যদি আপনাদের প্রয়োজন মনে হয় হালকা পরিমাণে নুন অ্যাড করতে পারেন, সেটা আপনাদের টেস্ট অনুসারে। তারপর দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ অর্থাৎ দু থেকে তিন মিনিট এরকমভাবে বেশ কিছুটা নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে নিয়ে উপর থেকে ছড়িয়ে দেবেন ধনে পাতা। বাড়িতে যদি ধনে পাতা না থাকে তাহলে সেখানে আপনারা কাসুরি মেথিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে ফ্লেভারটা একটু চেঞ্জের জন্য ধনে পাতা ব্যবহার করেছি। ধনে পাতা দেখুন এরকম উপর থেকে ছড়িয়ে দিয়ে সুন্দর করে যখন গায়ে গায়ে মেখে আসবে, আমি একটুখানি গ্রেভি রেখেই রেখেছি। আপনারা যদি ড্রাই করতে চান তাহলে এটা আরেকটুখানি ড্রাই করে নিয়ে নামিয়ে নিতে পারেন। আমি একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো এরকম আমার চিলি ফিশটা একদম রেডি। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর স্বাদ দারুণ হয়েছিল আর আপনাদেরও এর স্বাদ দারুণই লাগবে। তো আমার রান্নার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা ফলো করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে ঝটপট পৌঁছে যায়। আর কেমন লাগলো জানাবেন।